আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একটি জনমত জরিপে নেমেছি যে আসলে আহ, আসলে এমপি হিসেবে তো আমাদের ঢাকা চারে জনগণ কাকে দেখতে চায়, তো সেই বিষয়ে আহ, তিন চারজন লোক আছে, আমি তাদেরকে জিজ্ঞেস করব যে আসলে তারা কিসে ভোট দিবে।
যোগ্য সৎ
ভাইয়া, আপনি কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ আমরা সৎ এবং যোগ্য লোককে খুঁজছি।
যোগ্য ভোটে লোককে ভোট দেব এবং হ্যাঁ এর পক্ষে থাকবো।
চাওলা ভাই, আপনি কাক মানে কাকে দেখতে চান?
আমি তুমি দাড়ি ফেলা সোজা
স্ট্রেট কাট, দাঁড়িয়ে।
আর দাড়ি ফেলায়।
তো আমরা আরো কয়েকজনকে জিজ্ঞেস করব যে আসলে তারা কিসে ভোট। আসলে ভাইয়া, সামনে বারো তারিখ যে নির্বাচন, তো নির্বাচনে আপনি এমপি প্রার্থী হিসেবে কাকে দেখতে চান?
আমি এমপি প্রার্থী হিসাবে এখন আমি মনে করি আমাদের ঢাকা চারে এখন পর্যন্ত আমি আমার মনের মতো মানে আমাদের দরদি কোনো এমপি পাই নাই। তবে আমি মনে করি রবিন সাহেব, রবিন ভাইকে আমি চাই এমপি হিসাবে। আমি মনে করি যে রবিন ভাই একজন ভালো লোক।
আপনি চান যে সৎ এবং যোগ্য হিসাবে আপনার রবিন সাহেবকে মনে হয়
সিলেক্ট করলাম আমি। রবিন ভাই যদি আসে আমি মনে করি ঢাকা চার খুব ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তো তো ভাই আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো ভাই।
তো আসন্ন ত্রয়োদশ আহ, জাতীয় সংসদ নির্বাচনে আপনি যোগ্য প্রার্থী হিসেবে কাকে দেখতে চান?
যোগ্য বেশ প্রার্থী হিসেবে দেখতে চাই যে এলাকার কাজ করবে, জনগণের কাজ করবে, তাকে যোগ্য হিসেবে দেখতে চাই।
মানে আপনি চান যে সৎ এবং যোগ্য যোগ্য এক- একজন প্রা- প্রার্থী আমাদের এখানে নির্বাচিত হোক।
হ্যাঁ, যোগদান জনগণের পাশে উনি থাকে, জনগণের খেদমত করে। অনেক অনেকে অনেক কথা বলে যে ক্ষমতা আসলে অমুক করবো তমুক করবো, কিন্তু ক্ষমতার পরে কাউকে চেনে না। আমরা এমন কাউকে ভোট দিতে চাই না
ইনশাআল্লাহ। আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি ঢাকা চার আসন থেকে কাকে ভোট দিতে চান?
সৎ এবং যোগ্য যাকে আমার মনে হয় যে সমাজের মধ্যে ভালো কাজ করবে তাকে আমি ভোট দেবো, আমার মনে ইচ্ছা কিন্তু পাবো কারো কথা মতো না।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি?
অবশ্যই বলতে পারেন।
জি, আসলে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসন থেকে আপনার আহ, আপনি কাকে দেখতে চান?
আমি দেখতে চাই সৎ মানুষ, যে আমাদের জন্য, যে দে- আমাদের দেশের জন্য বা আমাদের জুরাইনবাসী বা ঢাকা চার আসনে সে ভালো কিছু করব, ভালো কিছু দেখতে পারবো, তাকেই চাই। যে কিনা আমাদের আমাদের সাধারণ যে জনগণ তাদেরকে নিয়ে ভাববো, তাদেরকে নিয়ে চিন্তা করবো যে না, তারাও মানুষ, তারাও কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ কাজ করে, কেউ নিম্ন শ্রেণী, কেউ উচ্চ শ্রেণী, সব শ্রেণীর মানুষের নিয়ে যারা চিন্তা করবো, আমি চাই আল্লাহ পাক তাকেই যেন নির্বাচন করে আমাদের এই ঢাকা চার।
মানে সৎ এবং যোগ্য প্রার্থীকে আপনি দেখতে চান। ধন্যবাদ।
জি।
তাহলে আমরা আসলে জনমত জরিপে যা বুঝতে পারলাম যে আসলে সবাই সৎ, নিষ্ঠাবান এবং যোগ্য ব্যক্তিকে দেখতে চায়। তো সেটা আসলে জনগণ আপনারাই মানে ডিসাইড করে নিবেন যে এখানে দাঁড়িপাল্লা নাকি হাত পাখা নাকি ধানের শীষ। তো এগুলো দেখার সময় নেই, যে সৎ এবং যোগ্য থাকবে তাকে আমরা ভোট দিব ইনশাল্লাহ।
আমরা কোনো প্রতীকে নয়, ব্যক্তিকে ভোট দিব।
তো আমরা জি, আমরা ব্যক্তিকে ভোট দিব, কোনো প্রতীকে নয়। খুব ভালো একটা কথা বলছে ভাই। তো সবাই ধন্যবাদ। বারো তারিখ সারাদিন সবাই অবশ্যই ভোট দিতে যাবেন এবং ভালো ব্যক্তিকে, সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন অবশ্যই।
ভালো ব্যক্তিকে।
ধন্যবাদ।